নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাচ্ছি গোপালের নিত্য সেবার জন্য নারকেল আর গুড় দিয়ে নারকেলের নাড়ু। এই পদ্ধতিতে নাড়ুটা করলে অনেক দিন বাড়িতে স্টোর করে রাখা যায়, ঠাকুরকে পুজো দেওয়া যায়। দেখুন, আমার সাথে থাকুন। দুটো নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই চাপিয়ে নারকেলটাকে পুরো দিয়ে দিলাম। এবার শুকনো কড়াইয়ের মধ্যে নারকেলটাকে নেড়ে চেড়ে নারকেলের যে রসটা আছে শুকিয়ে ফেলতে হবে। দেখুন, আর গ্যাসের স্টিমটা মিডিয়াম টু লোতে রেখে আপনারা করবেন। নারকেলটাকে অনবরত নেড়ে রসটাকে পুরো শুকিয়ে ফেললাম। এরপর এতে দিয়ে দিলাম দেখুন গুড়। গুড়গুলোকে ভেঙে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। দুটো নারকেলের জন্য আমি আড়াইশো গ্রাম গুড় আমি ব্যবহার করেছি। গুড়টাকে ভালো করে ভেঙে দিলাম। গুড়টা আমার এমনিতেই নরম ছিল। এবার অনবরত নাড়তে হবে, নেড়ে নারকেলের সাথে গুড়টাকে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়ানো চলবে না, তাহলেই পুড়ে উঠবে। লো স্টিমে আস্তে আস্তে এটা নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে। গুড়টা প্রায় মিশে গেছে নারকেলের সাথে। এবার আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা দিলে নারকেলটা নাড়ুটা পানসাটে হয় না। গুড়ের সাথে এই জন্য সামান্য চিনিও আমি মিশিয়ে দিলাম। এরপর চার পাঁচটা এলাচকে আমি থেতো করে নিলাম। চিনি আর গুড় একসাথে মিশে গেছে। দেখুন, পাকটাও আমার মোটামুটি চলে এসছে।
যখন দেখবেন খুন্তিতে লেগে যাচ্ছে আর কড়াইতে লেগে যাচ্ছে, তখন বুঝবেন পাকটা হয়ে এসছে। এবার এলাচের দানাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। একটা থালায় আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবটা নারকেলকে আমি থালায় তুলে নেব। এবার হাতে তেল মাখিয়ে একটু গরম অবস্থা থাকতেই নাড়ুগুলো গোল গোল করে পাকিয়ে নেব। একটু গরম গরম পাকালে সুন্দরভাবে গোলটা হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কটা নাড়ুকে ভালো করে গোল গোল করে পাকিয়ে নেব। গোপালের নিত্য সেবার জন্য প্রায়ই আমরা সব বাড়িতেই করে থাকি। আপনারা এইভাবে নাড়ুটা করলে অনেক দিন পর্যন্ত স্টোর করে বাড়িতে রাখতে পারবেন। প্রতিদিন তো করা সম্ভব নয়। দেখুন সবগুলো আমার হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি কৌটোতে ঢুকিয়ে রেখে দেব। ভিডিওটি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।